না, ছোট থাকতে দাদা ঘাড়ে করে নিয়ে গেছে বাজারে। বাজার যাওয়ার পরে হাঁটুর উপরে মাথা রেখে চুল কাটতাম। তো এই জিনিস আর এখন পাই না, বহুদিন পরে একটা জিনিস পাইলাম।
ঝিনাই নদীর পাড়ে ছোট্ট একটি গ্রাম চান্দের হাওড়া। নামের মতোই সুন্দর এই গ্রাম। একটি নদী, তবে হাজারো গল্প। আজ আপনাদের শোনাবো নদীবেষ্টিত এই জনপদের মানুষের গল্প। চোদ্দ দশমিক চার আট বর্গমাইল আয়তনের ইউনিয়ন Mesta, ছোট বড় পঁয়তাল্লিশটি গ্রামের একটি চান্দের হাওড়া। ছোট্ট এই ঘাটে যাত্রী পারাপার হয় সারাদিন। ছোট ছোট নৌকা করে আসছে মানুষ, চলে যাচ্ছে যে যার গন্তব্যে। ঘাটটা ছোট হলেও মানুষের আনাগোনা কিন্তু একেবারে কম নয়। কেউ তো আবার ঝিনাই নদীর পাড়ে গবাদি পশুর জন্য ঘাস দোয়াতে ব্যস্ত। কর্মচঞ্চল এই মানুষগুলো কাজ ছাড়া কিছুই বোঝে না। একটি নদী, অথচ নদী পাড়ের মানুষের হাজারো গল্প। আমার আজকের ভিডিওতে নদী পাড়ের এই মানুষগুলোর গল্পটা আপনাদের শোনাবো।
চান্দের হাওড়ার মানুষের জীবনচিত্র বলতে আসলে চান্দের হাওড়ার মানুষ একসময় ছিল খুব মানে কষ্টের মধ্যে ছিল। আস্তে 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 মানে দেশের যে পরিস্থিতি, দেশের পরিস্থিতির সাথে আমাদের চান্দের হাওড়ার জনপদের কিছুটা আমরা উন্নতি দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আমাদের এলাকায় বেশ কিছু মানে উন্নয়ন কাজ চলমান আছে। আমাদের চান্দের হাওড়ার মানুষ এক সময় তাদের কৃষি পণ্যগুলা, বিশেষ করে কাঁচামরিচ, ধান, পাট, গম, এগুলো বাজারে বাজারে নেওয়ার জন্য খুব কষ্ট করতে হতো। বিশেষ করে ঘোড়ার গাড়ি দিয়ে এগুলো বহন করতে হতো। কিন্তু এখন মানে কিছুটা আমরা উন্নতি, মানে আমাদের এলাকায় উন্নয়নের ছোঁয়া লেগেছে। আমরা এখন অটো অথবা যে কোনো মানে যান্ত্রিক গাড়ি দিয়ে আমরা সেটি পরিবহন করতে পারছি। এবং আমাদের বর্তমান এলাকাতে মানে মানুষের প্রধান প্রধান আয়ের উৎস হচ্ছে কৃষি। আর আমাদের যে নদী চান্দের হাওড়া ঝিনাই নদী, এই নদী কৃষিকাজের সাথে মানে ব্যাপকভাবে আঙ্গাঙ্গিকভাবে জড়িত। এই নদীতে ব্যাপকভাবে মাছ উৎপাদন হয়। আমাদের যারা মানে মৎস্য মৎস্য কাজের সাথে জড়িত তারা এখান থেকে মাছ জাল দিয়ে মাছ ধরে বাজারে বিক্রি করে। মানে বিভিন্ন বিভিন্নভাবে দেখা যায় যে আমাদের এই চান্দের হাওড়া গ্রামটা মানে ব্যাপকভাবে একটা সৌন্দর্য ধরে রেখেছে। বিশেষ করে এখন যে কাজগুলো হচ্ছে, এই কাজগুলোর দ্বারা আরও বেশি মানে আমাদের এলাকার মানে সৌন্দর্য মানে আশা করতেছি এগিয়ে যাবে ইনশাল্লাহ।
সুন্দর এই প্রকৃতি দেখে কবি জসীমউদ্দীনের বিখ্যাত নিমন্ত্রণ কবিতার কথা মনে পড়ে যায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে, আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায়, উদাসী বনের বায়, মায়া মমতায় জড়াজড়ি করি, মোর দেহখানি রহিয়াছে ভরি, মায়ের বুকেতে বনের আদরে, ভাইয়ের স্নেহের ছাই, তুমি যাবে ভাই, যাবে মোর সাথে, আমাদের ছোট গায়ে।
আমার নাম হচ্ছে মীর ইশাক হাসান ইখলাস। আমি বর্তমানে পড়াশোনা করছি, আমি ছাত্র, একজন ছাত্র।
আচ্ছা, আপনার এই মুহূর্তে আমরা যে ভিডিওটা ধারণ করছি এটা কোন জায়গায়?
এটা হচ্ছে তেরো নং Mesta ইউনিয়নের জামালপুর সদর উপজেলার চান্দের হাওড়া নামে একটা গ্রাম, যেটা হচ্ছে কয়েকটা ইউনিয়নকে কানেক্ট করে এমন একটা অঞ্চল এখানে, যে যে অঞ্চলের চারপাশে আরও তিনটা উপজেলা রয়েছে। টোটাল চারটে উপজেলার একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখানে প্রায় পাঁচটা ইউনিয়ন দ্বারা পুরো এলাকাটা বেষ্টিত, এমন একটা অঞ্চলে আপনারা আছেন। আমাদের এইখানে যে নদীটা আছে, এই নদীটা আসলে ঝিনাই নদী বলেই সবাই চিনে, এমনকি জামালপুরের ভিতরে বা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যে এই ঝিনাই নদীর অনেক অনেক ঐতিহ্য রয়েছে। তো এই ঝিনাই নদীর ব্যাপারে আমার বক্তব্যটা হচ্ছে যে এইখানের মানুষ সাধারণত কৃষি কৃষি নির্বাহ করে, কৃষিতেই চাষ করে, কৃষি চাষ করে তারা জীবন নির্বাহ করে। এমনকি এখানকার বেশি বেশিরভাগ মানুষই তার সাথে মাছ ধরা এবং কি অন্যান্য যে কৃষিকাজ ছাড়াও এরা পড়ালেখা বলেন বা অন্যান্য সেক্টর, এখান থেকে সকল ক্লাসের মানুষ এখান থেকে বিভিন্ন শ্রেণী শ্রেণী পেশায় কাজ করতেছে। তো এখান থেকে অনেক অনেকে আছে মেডিকেলে পড়তেছে, এই নদী ভাঙন এলাকা থেকে অনেকে মেডিকেলে পড়তেছে, অনেকে ডিসি হয়েছে, অনেকে বিভিন্ন জায়গায় অবস্থানরত রয়েছে। তবে এখানকার প্রধান জীবিকাই হচ্ছে কৃষি। এখানে কৃষি এবং এখানে মাছ, মৎস্য মৎস্যজীবী হিসেবে এরা জীবন নির্বাহ করে।
মৎস্য শিকার।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি চান্দের হাওড়া গ্রামের একমাত্র উচ্চ বিদ্যালয়ে, যেটির নাম আলিমুদ্দিন উচ্চ বিদ্যালয়। এই অঞ্চলের খুবই স্বনামধন্য একটি বিদ্যালয়। এই অঞ্চলের তথা আশেপাশের অঞ্চলগুলোর অনেক ছাত্র এখান থেকে পড়াশোনা করছে বা পড়াশোনা করে বের হয়ে বিভিন্ন অবস্থানে রয়েছে। এই অঞ্চল বা আশেপাশে অঞ্চলে এই প্রতিষ্ঠানের প্রচণ্ড সুনাম রয়েছে।
অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক স্যারের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব এই অঞ্চলের মানুষের সাধারণ জীবন এবং প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে।
কত প্রসব যন্ত্রণা ছটফট রাস্তাতে মারা যায়, কান্নার এক রোল হয়ে যায় রাস্তার ভিতরে। এই ছিল। এখন আমরা আনন্দিত, অন্তত আমাদের মাদেরকে আমরা হাসপাতালে বসাতে পারবো, একটা রোগীকে বসাতে পারবো। এই জন্য বর্তমান সরকারকে, সরকারের সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে ধন্যবাদ জানাই এবং আবেদন নিবেদন করি যাতে এই রাস্তাটা যাতে করে টেকসই হয়। এই জন্য সকলের তরফ থেকেই যার যার সহযোগিতা করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
এই আপনার এই এলাকার মানুষের প্রধান পেশা কি, প্রধান আয়ের উৎস কি?
আমাদের এলাকার মানুষের প্রধান পেশা হলো কৃষিকাজ, পাশাপাশি কৃষি মৎস্যজীবী আছে। তাদের আয়ের উৎস হলো এখানে প্রচুর পরিমাণে কাঁচামাল, সেটা মরিচ, বেগুন এবং আলু, পাশাপাশি ধান, পাট, এগুলো প্রচুর পরিমাণে জন্মে। সেই শস্যগুলো তারা রাস্তা না থাকার কারণে, নদীতে ব্রিজ না থাকার কারণে তারা অতি সহজেই হাট বাজার নিতে পারে না। তো ইনশাল্লাহ এই রাস্তা এবং কি এই ব্রিজটা হলে তারা তাড়াতাড়ি জেলা বা হাট বাজারে সদরে নিয়ে বসতে পারবে।
শস্য শ্যামল এই গ্রামের জীবনধারা সহজ সরল, কিছুটা হাওরের মতো বলে হয়তো এই গ্রামের নাম চান্দের হাওড়া। কৃষিপ্রধান এই জনপদে শীতকালীন নানা সবজির আবাদ হয়, বিশেষ করে মরিচের কথা না বললেই নয়। গ্রামের পাশ দিয়ে বয়ে চলা ঝিনাই নদী গ্রামের সৌন্দর্যে যোগ করেছে নতুন এক মাত্রা। পিছিয়ে পড়া এই জনপদ নতুন করে গুছিয়ে ওঠার চেষ্টা করছে। নান্দনিক পরিবেশ আর বৈচিত্র্যময় জীবনধারা অন্য দশটা গ্রাম থেকে আলাদা করেছে চান্দের হাওড়াকে। তাই তো এই গ্রামের প্রেমে না পড়ে উপায় নেই। চান্দের হাওড়া অন্য দশটা গ্রামের মতো হলেও এই গ্রামে রয়েছে নানা বৈচিত্র্য, নানা সৌন্দর্য, নানা প্রাকৃতিক পরিবেশ। তাই তো চান্দের হাওড়া অন্য গ্রামের থেকে একটু আলাদা। প্রিয় বন্ধুরা, আশা করি চান্দের হাওড়ার প্রাকৃতিক পরিবেশ এবং মানুষের জীবনধারা আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।